আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা IFIC ব্যাংকে 5 লক্ষ টাকা এবং 7 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে চান, অর্থাৎ প্রতি বছরে কত টাকা করে লাভ পাবেন এই 5 লক্ষ এবং 7 লক্ষ টাকায়, এই বিষয়টাই বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। যে FDR রেট ঘোষণা করা হয়েছে IFIC ব্যাংকের পক্ষ থেকে, সর্বশেষ আপডেট রেট অনুযায়ী আমরা ক্যালকুলেশন সহ দেখব এবং কি কি সরকারি ভ্যাট এই লাভের অংশ থেকে কেটে নেওয়া হবে A to Z বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, এবং আপনি কমেন্টসে জানিয়ে দিতে পারেন কোন বিষয়টি নিয়ে আপনি ভিডিও পেতে চান, অর্থাৎ কোন ব্যাংকের ফিক্সড ডিপোজিট, FDR, সঞ্চয়পত্র, প্রাইস বন্ড সহ যে কোনো ভিডিও পেতে আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। তো IFIC ব্যাংকের 5 লক্ষ এবং 7 লক্ষ টাকার ক্যালকুলেশন দেখার আগে আমরা দেখব সর্বশেষ যে FDR এর রেট ঘোষণা করেছে IFIC bank, এই রেটটা কত। সরাসরি তাদের ওয়েবসাইট থেকেই সর্বশেষ আপডেটটা পেয়ে যাব, তাই আমরা ওয়েবসাইটে খুঁজে নিব তাদের যে হালনাগাদকৃত রেট। সেখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে হচ্ছে আপনার ডিপোজিট রেট নামে একটা অপশন রয়েছে, ডিপোজিট রেটটাই আমরা ক্যালকুলেশন করব। সর্বশেষ আপডেট করা হয়েছে 1 তারিখ 8 মাস 2025 সালে। এই আপডেটকৃত রেটে আপনারা যদি FDR করতে চান তাহলে আমরা দেখব 1 বছর মেয়াদকালের জন্য যদি করেন তাহলে কত টাকা পাবেন। তবে আপনি চাইলে 5 লক্ষ এবং 7 লক্ষ টাকার 1 মাসের জন্য করতে পারেন, 3 মাস, 6 মাস অথবা 2 বছর 3 বছর মেয়াদকালের জন্য ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করা যায়। 1 বছর মেয়াদি বর্তমান রেট দিচ্ছে 10.50% হারে। তবে আপনারা যদি 2 বছর 3 বছর মেয়াদকালের জন্য করেন এই একই নিয়মে 10.50% হারে আপনাদেরকে লাভ দিবে। এখন আসি ক্যালকুলেশনে, যদি 1 বছরের জন্য আপনি 7 লক্ষ টাকা রাখেন তাহলে কত পাবেন, 5 লক্ষ টাকা রাখলে কত টাকা পাবেন। প্রথমে দেখব 5 লক্ষ টাকার ক্যালকুলেশন। 5 লক্ষ টাকায় যেহেতু বলা হয়েছে 10.50% হারে আপনাদেরকে লাভ দিবে, তাহলে আপনি 5 লক্ষ টাকায় এক বছরে পাচ্ছেন 52,500 টাকা। তবে এখান থেকে অবশ্যই সরকারি ভ্যাট কেটে নেওয়া হবে। সরকারি ভ্যাট হচ্ছে আপনি অ্যাকাউন্টটি করার সময় ট্যাক্সের যে ডকুমেন্টস অর্থাৎ টিন সার্টিফিকেট জমা করতে পারলে এখান থেকে 10% সরকারি ভ্যাট কেটে নেওয়া হবে। ভ্যাট কেটে আপনি পাবেন 47,250 টাকা যদি টিন সার্টিফিকেট জমা করেন এক বছরে 5 লক্ষ টাকায়। আর যদি আপনি কোনো ডকুমেন্টস জমা দিতে না পারেন তাহলে লাভের অংশ থেকে 15% সরকারি ভ্যাট কেটে 44,625 টাকা সর্বমোট এক বছরে আপনাকে 5 লক্ষ টাকায় প্রদান করা হবে। সে আপনি যদি 5 লক্ষ টাকার একটি FDR account করে জমা রাখেন তাহলে এক্সেস ডিউটি 500 টাকা কেটে নেওয়া হবে। 5 লক্ষ টাকাকে দুইটি অ্যাকাউন্ট করে রাখেন তাহলে 150 টাকা করে 300 টাকা বছরে আপনার এক্সেস ডিউটি কেটে নেওয়া হবে।
এরপর হচ্ছে 7 লক্ষ টাকা। আপনি যদি 7 লক্ষ টাকা রাখেন তো বলা হয়েছে 10.50% হারে লাভ দিবে, তাহলে 73,500 টাকা। টাকার পরিমাণ যত বেশি হবে আপনি লাভের পরিমাণ তত বেশি পাবেন। 7 লক্ষ টাকায় 73,500 টাকা বছরে, কিন্তু সরকারি ভ্যাট এখান থেকে আপনি যদি টিন দেন তাহলে 10% ভ্যাট কেটে পাবেন 66,150 টাকা। আর যদি আপনি টিন দিতে না পারেন 15% ভ্যাট কেটে 62,475 টাকা। সেম আপনি যদি এখানে 7 লক্ষ টাকার শুধুমাত্র একটি FDR account করেন তাহলে অবশ্যই এক্সেস ডিউটি 500 টাকা কেটে নেওয়া হবে। আবার যদি টাকার অঙ্ক বাড়িয়ে একই অ্যাকাউন্টে আপনি 10 লক্ষ টাকার FDR করেন তাহলে এক্সেস ডিউটি 3,000 টাকা কেটে নেওয়া হবে। তাই একই ব্যক্তির নামে আপনি FDR account কয়েকটি করতে পারবেন। তাই আপনারা চেষ্টা করবেন 7 লক্ষ টাকার 3টি অ্যাকাউন্ট করার জন্য এবং 10 লক্ষ টাকার 4,50,000 টাকা করে যদি করেন তাহলে এক্সেস ডিউটি কাটবে 150 টাকা। কিন্তু এটি যখন আপনার অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা হিট করবে বাৎসরিক আপনার থেকে 500 টাকা এক্সেস ডিউটি কেটে নেওয়া হবে। আর যদি আপনার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা হিট করে প্রতি বছরে 3,000 টাকা করে এক্সেস ডিউটি কেটে নেওয়া হয়। তাই আপনারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। বর্তমানে এই পার্সেন্টেজটাই দেওয়া হচ্ছে IFIC ব্যাংকে। আপনারা বাংলাদেশের যে কোনো শাখায় অ্যাকাউন্টটি করতে পারবেন।